পুলিশকে গোলাপ দিয়ে প্রতিবাদ চাকরিহারাদের। চাকরি হারানো প্রার্থীদের অভিনব প্রতিবাদে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। শুক্রবার পুলিশি অত্যাচারের অভিযোগ তুলে চাকরি হারানো আন্দোলনকারীরা শান্তিপূর্ণভাবে পুলিশের হাতে গোলাপ ফুল তুলে দেন। তাদের বক্তব্য, পুলিশ আমাদের লাঠি মেরেছে, তাই আমরা তাদের গোলাপ দিয়ে ভালোবাসার বার্তা দিচ্ছি। অভিনব এই প্রতিবাদে সাধারণ মানুষের পাশাপাশি রাজনৈতিক মহলেও সাড়া পড়েছে। গোলাপ তুলে দেওয়ার মধ্য দিয়ে আন্দোলনকারীরা সহিংসতার বিপরীতে শান্তি ও সৌহার্দ্যের বার্তা দিতে চেয়েছেন। পুলিশও তাদের এই পদক্ষেপকে ইতিবাচক বলে স্বাগত জানিয়েছে। আন্দোলনকারীদের দাবি, তাদের ন্যায্য চাকরির অধিকার নিশ্চিত করা এবং দমন নীতির পরিবর্তে সরকারকে তাদের সমস্যার সমাধান করতে হবে। গোলাপের মাধ্যমে প্রতিবাদের এই অভিনব পদ্ধতি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে।
আমরা পুলিশ আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমাদের আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা মানে একটা সুসম্পর্ক গঠন করতে পারি। তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি। না, আমরা সমস্ত রকম চেষ্টা করব, আমরা সহযোগিতা করবো এবং যতক্ষণ না ওনারা ফুল গ্রহণ করবেন আমরা চেষ্টা করতে থাকবো। ব্যাস। স্যার, স্যার আপনাদের নিতে হবে স্যার। আপনারা যখন রাস্তায় দাঁড়িয়ে আমাদের জন্য দেন, তাহলে আমরা কেন আপনাদের দিতে পারি না? আমাদের মধ্যে কোনো না, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন, আপনারা গ্রহণ করুন স্যার। আমরা সহযোগিতাই চাইছি, আপনাদের সমস্ত রকম সহযোগিতা করবো স্যার। আপনি নিন স্যার। স্যার, সম্প্রীতি রক্ষা আর কিছু না। আমরা সমস্ত রকম সহযোগিতা করবো, আমরা কথা দিচ্ছি স্যার। আপনারা গ্রহণ করুন স্যার। স্যার নিন, আমাদের ভালো লাগবে। গ্রহণ করুন স্যার।
মাইক এরম ভাবে দিও না, সবাইকে।